মরবে রে, এই লোকটা মরবে রে। বাস কেমন কীর্তটা করলে বলো?
আজ মনোহরপুর ডিঙ্গাল বাজারে সকালবেলা গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায়। সেরকম মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আমরা প্রত্যক্ষদর্শী আকাশের মুখ থেকে শুনে নেব বিস্তারিত ঘটনা। হ্যালো,
হ্যাঁ ম্যাম বলুন।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
আমার নাম আকাশ সিংহ।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি মনোহরপুর অঞ্চলের মধ্যে ডিঙ্গাল বাজারে।
হ্যাঁ বলুন, কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটি ঘটেছিল বলতে সকালবেলা আমাদের এখানে এক ব্যবসাদার, তার ওই চপ মুড়ির দোকান আছে আর কি। সে চপ দোকান খুলতে এসে হঠাৎ চপ ভাজতে ভাজতে গ্যাস সিলিন্ডারে আগুন ধরে যায়।
হুম হুম
আগুনটা ধরে যাওয়ার সঙ্গে সঙ্গে পুরো দোকানের আগুন টাগুন ধরে যায়, সব জিনিসপত্র সেগুলো পুড়ে যায়।
হুম
মানুষটা সেটা আটকে রয়ে গেছে, কিন্তু মানুষটাকে উদ্ধার করা হয়েছে।
হুম
কিন্তু যখন সিলিন্ডারটা ধরতে থাকে প্রায় 3-4 মিনিট ধরে আগুনটা জ্বলার পরে সব মানুষ টানুষ আসে, আসার পরে তাকে উদ্ধার করা হয়েছে।
হুম হুম
উদ্ধার করার পরে তাকে দমকল টমকল দিয়ে আপাতত নির্মূল হয়েছে, কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হুম
দোকানে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এখন পর্যন্ত সব কিছু শান্তি শৃঙ্খলাভাবে আছে, কিছু অসুবিধা হয়নি।
হুম মানুষের কোনো ক্ষতি হয়নি তো?
না না না, মানুষের কোনো ক্ষতি হয়নি, দোকানের টুকটাক সামগ্রী জিনিস সেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে।
মরবে রে, এই লোকটা মরবে রে। বাস কেমন কীর্তটা করলে বলো তুমি?
ঝাম্বাটা নামা তো, ঝাম্বাটা নামা তো বল। আনন্দ সে বিড়ি ধরাতে বারণ কর। এই কালাটাকে চুপ করতে বল না।
আরে বাস্ট হয়ে যাবে কেন এরকম করছু?
ঢুকতে বল না মারা। ওই দিক থেকে যা, ওই দিক থেকে যা।
মেশিন নাই,
সিলিন্ডারটা লগাতে টেনে না, লগা দিয়া।